অযোধ্যা পাহাড়ের শেষ সবথেকে উচ্চতম গ্রামের জীবনধারা। সাহেবডি গ্রাম অযোধ্যা সবচেয়ে উঁচু গ্রাম। খাপড়া দিয়ে টালির মতো ঘর, মাটির দেওয়াল, পোড়ামাটির মতো দেখতে ঘরগুলো, আর বোঝাই যায় না যে এটা মাটির না ইটের তৈরি। খুব সুন্দর রং করা। আর আদিবাসী গ্রাম, এখানে দোলের সময় খুব বড় উৎসব হয়, বাহা পরব সময়, সারুল উৎসব, প্রধান উৎসব মারুম ব্রুম। প্রাইমারি একটা স্কুল আছে, হাই স্কুল আছে নিচের দিকে। সবাই মিলেমিশে আনন্দে বাস করে এখানে। সবাই মধ্যে এক একতা আছে, এত বেশি একতা যে কারোর কোনো শরীর খারাপ অসুখ বিসুখ হলে তারা সবাই মিলে চিকিৎসার জন্যে নিচে নিয়ে যায়। আর এইটা আমাদের মধ্যে এখন আর নেই।